আজকে আপনাদের সঙ্গে মদিনার কিছু জায়গা, মানে মদিনায় কোথায় কোথায় ঘুরলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, welcome to Ashraf nisi vlog. কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। যারা মদিনা এসেছে তারাই জানে মদিনা কত শান্তির একটা জায়গা। যারা আসেনি তারা হয়তো অনুভব করতে পারে, জানি না কিরকম। তবে এখানে যারা মদিনাই পড়ে থাকবে, কখনো যাইতে ইচ্ছা করবে না। জানি না কার কার এরকম হয়, আমার তো হয়েছে। আমি যেই কয়বার গিয়েছি মদিনা থেকে আসতে ইচ্ছা করে। মক্কা থেকে বিকালে রওনা দিয়েছিলাম, এই কারণে আমাদের মদিনা আসতে আসতে প্রায় রাত হয়ে গেছিল। যখন আমরা এখানে এসে পৌঁছাই, মানে কুবা মসজিদে এসে পৌঁছাই, তখন রাত বারোটা বাজে, মানে শনিবার রাত বারোটা বেজে গেছিল কুবা মসজিদে আসার সময়। মক্কা থেকে মদিনায় আসতে প্রায় চারশো কিলোমিটার দূর।
একবার
চিন্তা করে দেখেন, যখন নবীজি মানে মক্কা থেকে মদিনায় আসতেন, এই চারশো কিলোমিটার হেঁটে হেঁটে আসতেন, অনেক কষ্ট করতো।
কত
আর আমরা বসে মানে বাসের মধ্যে বা গাড়িতে বসে আসতে বোরিং হয়ে যায়। মনে মনে ভাবি, আমি যেই কয়বারই আসি ভাবি নবীজি তাহলে কত কষ্ট করেই না আসতো মক্কা থেকে মদিনায়। তো আলহামদুলিল্লাহ তারপরও আমরা পৌঁছাই গেছি। যখন মসজিদুল কোবাতে আমরা দুই রাকাত নফল নামাজ পড়ি, আর এখানে দুই রাকাত নফল নামাজ পড়ার মনে করেন ফজিলত তো অনেক আছে, অনেকে জানেন।
মন
কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতেছিলেন তখনই এখানে একটা মসজিদ তৈরি হয়, আর এই মসজিদটার নামই হচ্ছে কোবা মসজিদ দেয়, মসজিদুল কোবা।
হযরত এই
আর এখানে হচ্ছে নবীজি প্রত্যেক শনিবারে এসে দুই রাকাত নফল নামাজ পড়তেন।
সব
সবচেয়ে প্রথম মসজিদই হচ্ছে এই মসজিদুল কোবা নবীজি তৈরি করেছিলেন। তো এইখানের এর জন্যই অনেক সওয়াব মানে ফজিলত রয়েছে। তারপরে আমরা হচ্ছে ওইখান থেকে পাহাড়ে যাই, মানে বদরের যুদ্ধ যেখানে হয়েছিল।
ও
রাত হয়ে গেছে দেখে কোনো কিছু অতটাও ভালো বোঝা যাচ্ছিল না, কারণ রাত্রেই আমাদের আসতে আসতে রাত হয়ে গেছিল, অনেক কারণে ভালো করে বোঝা যাচ্ছে না।
এই
তবে এই উহুদ পাহাড়ের এই পাহাড়গুলো যখন অনেক অভাব হবে, মানে হাদিসে আছে, তখন নাকি এগুলো স্বর্ণ হয়ে যাবে।
তো
হাদিসে যতটুকু আমি জানি শুনেছি এইটুকু বলার চেষ্টা করলাম। আপনারা যদি কেউ ভালো জেনে থাকেন অবশ্যই বলে যাবেন। এই মসজিদটার এই পাশের দিকে হচ্ছে এই বদরের যুদ্ধ হয়েছিল যখন, তখন এখানে সত্তর জন সাহাবী হয়েছিলেন।
এই শহীদ
আল্লাহর কাছে সবসময় দোয়া করি প্রত্যেকটা মুসলমানদের যেন এই মক্কা মদিনায় নিয়ে আসে, আর তাদের একটু দেখার সৌভাগ্য হয়, এই মক্কা মদিনা পাড়ানোর সৌভাগ্য হয়।
মাটি
আল্লাহ সবার যেন মনে আশা পূর্ণ করে। আর প্রত্যেকটা মুসলমানদের মনের একটাই আশা থাকে যে একদিন না একদিন সে মক্কা মদিনা যাবে, হজ করবে বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের কাছে যাবে, এটাই আশা থাকে।
কে
তবে আলহামদুলিল্লাহ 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 অনেক শুকরিয়া আল্লাহকে জানাই।
যে
আল্লাহ অনেক মনে ভালো ভাগ্য রেখেছে, অনেক বড় ভাগ্য দিয়েছে দেখেই আজকে এই মক্কা মদিনা আসতে পেরেছি।
মক
শুধু একবার না, কয়েকবার আসলাম। আমার হাজব্যান্ডকেও আমি হাজার হাজার ধন্যবাদ জানাই, সে আমাকে নিয়ে এসেছে এবং এটা দেখার সুযোগ করে দিয়েছে। আমার ভাগ্যেও ছিল হয়তো আল্লাহ তাআলা রেখেছিল, সেজন্য আমি বলি যে আল্লাহ আমাকে যা দিয়েছে আমি অনেক অনেক খুশি। আমি আর এর বেশি কিছু চাই না।
আমি
চাই যতদিন থাকি ততদিন যেন প্রত্যেকবার একবার হলেও মক্কা মদিনায় যেতে পারি, নবীজির রওজার কাছে যেতে পারি। টাকা পয়সা সোনা দানা দিয়ে কি হবে বলেন, যদি মনের আশা থাকে মক্কা মদিনা আসার, সবার মনে আসলে থাকেও না, এটা তো যার মনে আসে অবশ্যই আল্লাহ তাকে একসময় না একসময় আনে, মনের আশা পূর্ণ করে।
পারি
অনেকের দেখা যায় অর্থ আছে কিন্তু আসতে পারে না, অনেকের অর্থ নাই কিন্তু মনে চায় সেটাও আসতে পারে না। আল্লাহ যেন প্রত্যেকটা মানুষের মনের আশা পূর্ণ করে।
সব
শেষে আমরা ভোর ছয়টার সময় হচ্ছে রওনা দিই মদিনা থেকে, মানে বাসার উদ্দেশ্য। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালো থাকতে পারে। আপনাদের সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।